মহাভারতের সেরা যোদ্ধা কে? এই প্রশ্নটি নিয়ে কৌতূহলের শেষ নেই। মহাভারতের সবচেয়ে প্রভাবশালী চরিত্র হল শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের কারণেই পাণ্ডবরা কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ করেন। যদিও তিনি যুদ্ধে অংশগ্রহণ করেননি, তবুও তার কৌশল আর জ্ঞানের ফলেই এই যুদ্ধে পাণ্ডবরা জয়লাভ করেন। সর্বশক্তিমান সর্বজ্ঞ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ এই যুদ্ধে নিজে অংশগ্রহণ করেননি, তেমনি শ্রীকৃষ্ণের মতে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা বারবারিককেও এই যুদ্ধে অবতীর্ণ হতে দেননি তিনি। তিনি অর্জুনের সারথি এবং কৌশলবিদ হিসাবে কাজ করেছিলেন। তিনি যুদ্ধ না করলেও যুদ্ধ করেছেন অনেক মহান ও শক্তিশালী যোদ্ধারা। যুদ্ধ করেছেন মহামহিম ভীষ্ম, কর্ণ, অর্জুন, গুরুদ্রোণ, ভীম, দুর্যোধন, সাথে আরো অনেকেই। এই সকল যোদ্ধাদের মধ্যে কে ছিল সর্বশ্রেষ্ঠ? তিনি কি গঙ্গাপুত্র ভীষ্ম, নাকি সূর্যপুত্র কর্ণ, নাকি ইন্দ্রপুত্র অর্জুন, নাকি গুরুদ্রোণ? ধনুর্বিদ্যা, দিব্য অস্ত্র, যুদ্ধের দক্ষতা, সৎনীতি, প্রজ্ঞার বিচারে বিশ্লেষণের মাধ্যমে চলুন দেখি আজকে কে মহাভারতের সেরা যোদ্ধা। প্রথমেই আমরা 10 নম্বরে রেখেছি দুর্যোধনকে। কৌরব ভাইদের মধ্যে দুর্যোধনই বড়। তিনি কৌরব সেনাবাহিনীর প্রধান এবং মানব জাতির ইতিহাসে বৃহত্তম যুদ্ধের প্রধান কারণ। তিনি একজন দুর্দান্ত সেনাপতি এবং যুদ্ধবাজ। পাণ্ডবদের সাথে পাশা খেলা থেকে শুরু করে কৃষ্ণকে গ্রেপ্তার করার চেষ্টা পর্যন্ত তিনি করেছিলেন। তিনি বন্দী করতে চেয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বারবার নাজেহাল হওয়া সত্ত্বেও দুর্যোধন কিন্তু কখনোই তার কুচক্রী মনোভাব ত্যাগ করেনি। দুর্যোধনকে ভারতবর্ষের নির্মম শাসক হিসাবে চিহ্নিত করা যায়। গদাযুদ্ধে তিনি অতি দক্ষ ছিলেন। 18তম দিনে একটি গদাযুদ্ধে ভীমের হাতে তার মৃত্যু হয়। নাম্বার 9-এ রয়েছে সাত্যকী। কুরুক্ষেত্রের যুদ্ধে সাত্যকী পাণ্ডব পক্ষে লড়াই করেছিলেন। সাত্যকী ভগবান কৃষ্ণ ও ভগবান বলরামের পরে সর্বশ্রেষ্ঠ যাদব বংশের যোদ্ধা। মহাভারতের মতে সাত্যকী ছিলেন যাদব বংশের কৃষ্ণবংশীয় এবং অর্জুনের শিষ্য। সাত্যকীর হাতে ভূরিশ্রব, ব্যাঘ্রহত্ত, জলসন্ধ্যা, সুদর্শন ও অশাম্বুর নামক একাধিক বিশিষ্ট কৌরব যোদ্ধা নিহত হয়। তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের জয়ে মুখ্য ভূমিকা পালন করেছিলেন। সাত্যকী বেশিরভাগ দিনেই ভালো লড়াই করেছিলেন। সাত্যকী 14তম দিনে দ্রোণ, কর্ণ, শল্য, দুর্যোধন, অশ্বত্থামা, কৃপাচার্য এবং কৃতবর্মার মতো প্রধান কুরু যোদ্ধাদের পরাজিত করেছিলেন। সাত্যকী ভগবান কৃষ্ণ, ইউৎসু এবং 5টি পাণ্ডব ভাই ছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ জীবিত যোদ্ধা। নাম্বার 8-এ রয়েছে অশ্বত্থামা। তিনি দ্রোণ ও কৃপির পুত্র ছিলেন। তিনি ভগবান শিবের আংশিক অবতার ছিলেন। তার পিতা দ্রোণের মতো অশ্বত্থামা মহাকাশীয় অস্ত্র সম্পর্কে অত্যন্ত জ্ঞানী ছিলেন। অশ্বত্থামা ঐশ্বরিক অস্ত্রের জ্ঞান ছিল অর্জুনের পরে সর্বশ্রেষ্ঠ।
15তম দিনে তার পিতা দ্রোণের মৃত্যুর পর চরম ক্রুদ্ধ অশ্বত্থামা নারায়ণাস্ত্রকে পাণ্ডব সেনাবাহিনীর উপর ছেড়ে দিয়েছিলেন এবং বহু পাণ্ডব সেনাকে হত্যা করেছিলেন। একই দিনে তিনি অগ্নিযাত্রার ডাক দিয়েছিলেন এবং পাণ্ডবদের এক অক্ষৌহিণী সৈন্য মেরেছিলেন। অশ্বত্থামা কৌরব পক্ষের সবচেয়ে বিধ্বংসী যোদ্ধা, যিনি পাণ্ডবদের দুই অক্ষৌহিণী সৈন্যকে এক রাত ও দিনে হত্যা করেছিলেন। অশ্বত্থামা যুদ্ধের 15তম দিনে সাত্যকী ও ধৃষ্টদ্যুম্নকে পরাজিত করেছিলেন। তার অস্ত্রাগারে ব্রহ্মশির ও নারায়ণের অস্ত্র ছিল। তিনি এমনকি ভীমকে পঞ্চম দিনেই পরাজিত করেছিলেন। কেবলমাত্র অর্জুন ও শ্রীকৃষ্ণই তাকে পরাস্ত করতে পারত। নাম্বার 7, ঘটোৎকচ। ঘটোৎকচ ছিলেন ভীম ও হিড়িম্বার পুত্র। তিনি এক পর্যায়ে পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করেছিলেন এবং তার উপস্থিতি পুরো কৌরব সেনাকে আতঙ্কিত করেছিল। তিনি একজন মায়া সৃষ্টিকারী দানব, যিনি প্রায় সমস্ত দিব্য অস্ত্রকে বিভ্রান্ত করতে পারতেন। কুরুক্ষেত্রের 14 দিনের দিন যুদ্ধ সূর্যাস্তের পরেও অব্যাহত ছিল। উজ্জ্বল চাঁদ উঠলে ভীমের পুত্র ঘটোৎকচ বাতাসে উড়ে আক্রমণ করে অসংখ্য যোদ্ধাকে হত্যা করে। কর্ণ তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং উভয়ের মধ্যে তীব্র লড়াই হয়েছিল। শেষ পর্যন্ত কর্ণ তা ইন্দ্রের দ্বারা প্রদত্ত ভাসাবী অস্ত্র দিয়ে ঘটোৎকচকে হত্যা করেন। মারা যাওয়ার সময় ঘটোৎকচ তার দেহের আকারকে এতটাই বিশাল করেছিলেন যে সেই দেহের নিচে চাপা পড়ে একাধিক কৌরব সেনা মারা গিয়েছিল। নাম্বার 6, ভীম। ভীম পাণ্ডব ভাইদের মধ্যে দ্বিতীয়, কিন্তু তিনি মহান শক্তির জন্য পরিচিত ছিলেন, তাই তিনি মহাভারতের সেরা যোদ্ধার একজন। যুধিষ্ঠিরের ছোট ভাই এবং অর্জুনের বড় ভাই তিনি। ভীম ছিলেন তার সময়ের অন্যতম শক্তিশালী যোদ্ধা। মহাভারতের মতে ভীমের 10,000টি হাতির দৈহিক শক্তি ছিল। ভীম ছিলেন অদম্য গদাযোদ্ধা। যুধিষ্ঠিরের জন্য তিনি পুরো পূর্ব দিকটি জয় করেছিলেন। তিনি কুস্তির লড়াইয়ে জরাসন্ধকে হত্যা করেছিলেন। তিনি জটাসুরা, কিরমিরা, বকাসুরা, মণিমান ও হিড়িম্বর মতো অনেক শক্তিশালী রাক্ষসকেও হত্যা করেছিলেন। 18তম দিনে ভীম তার সাথে গদার লড়াইয়ে দুর্যোধনকে উরুর নিচে আঘাত করেছিলেন, ফলে দুর্যোধন মৃত্যুবরণ করেছিল। কৌরব সেনাদের এক অক্ষণী সেনাকে হত্যা করেছিলেন তিনি এবং কুরুক্ষেত্রের যুদ্ধে ভীম 100টি কৌরব ভাইকেই হত্যা করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে ভীম ভীষ্ম, কর্ণ, শল্য, দুর্যোধন এবং কৃতবর্মার মতো প্রধান কৌরব যোদ্ধাদেরও পরাজিত করেছিলেন। নাম্বার 5, অভিমন্যু। শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা ও অর্জুনের পুত্র হল অভিমন্যু। অভিমন্যু কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডব পক্ষে এক মহান যোদ্ধা ছিলেন। অভিমন্যুকে কুরুক্ষেত্রের যুদ্ধের 13তম দিনের জন্য স্মরণ করা হয়। কুরুক্ষেত্র যুদ্ধের 13তম দিনে তিনি অজেয় ছিলেন। 13তম দিনে অভিমন্যু কৌরব সেনাবাহিনীর চক্রব্যূহে প্রবেশ করে কয়েক হাজার কৌরব যোদ্ধাকে হত্যা করেছিলেন। তিনি দ্রোণাচার্য, শল্য, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা এবং দুর্যোধনের মতো সর্বাধিক কৌরব যোদ্ধাদেরও পরাজিত করতে সক্ষম হন।
তিনি মায়ের গর্ভে থাকাকালীন চক্রব্যূহে প্রবেশের কৌশল সম্পর্কে শুনেছিলেন বাবা অর্জুনের কাছে থেকে। যুদ্ধক্ষেত্রে যখন চার পাণ্ডব এবং তাদের মিত্ররা দ্রোণাচার্যের চক্রব্যূহ গঠনকে ভেঙে ফেলা অসম্ভব মনে করেছিলেন, তখন অর্জুন পুত্র অভিমন্যু বলেছিলেন যে আমি চক্রব্যূহের মধ্যে প্রবেশ করতে পারবো, কিন্তু বেরোতে পারবো না। যুধিষ্ঠিরের নির্দেশে অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করে কয়েক হাজার যোদ্ধাকে হত্যা করেছিলেন। তিনি দুর্যোধনের পুত্র ও দুঃশাসনের পুত্রকেও হত্যা করেছিলেন। দুর্যোধন তার লোকদের একসাথে অভিমন্যুকে আক্রমণ করার নির্দেশ দিয়েছিলেন। কৌরবদের সম্মিলিত আক্রমণের সামনে বহু যোদ্ধা তাকে ঘিরে হত্যা করেছিল। তবে তার দুঃসাহসিকতা, তেজ আর সাহসের জন্য মহাভারতে অবিস্মরণীয় হয়ে আছেন তিনি। নাম্বার 4, দ্রোণাচার্য। দ্রোণাচার্য কৌরব এবং পাণ্ডব উভয়েরই শিক্ষক ছিলেন। তিনি অর্জুনকে ধনুর্বিদ্যা শিখিয়েছিলেন এবং ভীম ও দুর্যোধনকে গদার লড়াই শেখাতেন। তার প্রিয় শিষ্য ছিলেন অর্জুন। রাজা দ্রুপদ ও রাজা বিরাট দ্রোণের দ্বারা নিহত হওয়ার পর পঞ্চদশীর দিনে ভীম এবং ধৃষ্টদ্যুম্ন তার সাথে যুদ্ধ করেছিলেন। দ্রোণাচার্য পাণ্ডব পক্ষের পাঞ্চাল সেনাবাহিনীতে একটি বিশাল গণহত্যা করেছিলেন। কৌরব সেনাবাহিনীর সর্বাধিনায়ক থাকাকালীন পাণ্ডব সেনাদের দুই অক্ষৌহিণী সেনাকে তিনি হত্যা করেছিলেন। যেহেতু দ্রোণাচার্য অত্যন্ত শক্তিশালী এবং অদম্য শক্তিশালী অস্ত্রের অধিকারী ছিলেন, তাই শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে ইঙ্গিত করেছিলেন যে তার পুত্র অশ্বত্থামা মারা গেলে দ্রোণাচার্য তার অস্ত্র ছেড়ে দেবেন। ভীম অশ্বত্থামা নামে একটি হাতিকে হত্যা করেন এবং জোরে জোরে ঘোষণা করলেন যে অশ্বত্থামা মারা গেছে। দ্রোণাচার্য তখন যুধিষ্ঠিরের কাছে জানতে চাইলেন যে তার ছেলের অবস্থা কি, তার ছেলে কি সত্যিই মারা গেছে? যুধিষ্ঠির অশ্বত্থামা নামে একটি হাতি মারা গিয়েছে বলে ঘোষণা করেছিলেন যে হ্যাঁ, অশ্বত্থামা মারা গিয়েছে, এবং পরবর্তীকালে তিনি বলেছিলেন যে ইতি গজ। কিন্তু ঢাকঢোলের আওয়াজে সেই কথাটা আর দ্রোণাচার্যের কান পর্যন্ত পৌঁছায়নি। শেষ পর্যন্ত এই কথা শুনে দ্রোণাচার্য তার অস্ত্র ত্যাগ করেন। এরপর ধৃষ্টদ্যুম্ন তার পিতার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য এবং নিজের ব্রত পূরণের জন্য গুরু দ্রোণাচার্যকে হত্যা করেছিলেন। নাম্বার 3, কর্ণ। কর্ণ মহাভারতের সেরা যোদ্ধার একজন। অনেকেই মনে করেন কর্ণই ছিলেন মহাভারতের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। তিনি ছিলেন সূর্যদেবের পুত্র। রানী কুন্তির পাণ্ডুর সাথে বিয়ের আগেই এক সন্তানের জন্ম হয়েছিল, সেই সন্তান হলো কর্ণ। যখন কর্ণ জন্মগ্রহণ করেছিলেন তখন তার মা কুন্তি তাকে পরিত্যাগ করেছিলেন, সমাজে তার অপবাদ হবে বলে।
অধিরথ ও তার স্ত্রী রাধা কর্ণের দত্তক পিতামাতা হয়েছিলেন, অর্থাৎ তারা কর্ণকে পেয়েছিলেন। কর্ণ শৈশবকালে তার গুরু পরশুরামের পরিচালনায় যুদ্ধবিদ্যায় দক্ষতা অর্জন করেছিলেন। কর্ণ মহাভারতের অন্যতম সেরা যোদ্ধা এবং যুদ্ধের বিভিন্ন পদ্ধতিতে অত্যন্ত দক্ষ ছিলেন। কর্ণ এমনই এক যোদ্ধা ছিলেন, তিনি একাই পুরো পৃথিবী জয় করতে পারতেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন ও অভিমন্যু ব্যতীত সমস্ত বৃহৎ পাণ্ডব যোদ্ধাকে তিনি পরাজিত করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের 14তম রাতে তিনি ভাসাবী শক্তি অর্থাৎ ইন্দ্রের দ্বারা পাওয়া একটি বাণ দ্বারা ঘটোৎকচকে বধ করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কর্ণ পাণ্ডব ভাই যুধিষ্ঠির, ভীম, নকুল এদেরকে পরাজিত করেছিলেন, কিন্তু তিনি তাদের প্রাণ হত্যা করেননি। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ ছিলেন কৌরব পক্ষের একমাত্র যোদ্ধা যিনি যুধিষ্ঠিরকে বন্দী করতে সফল হন, এমন এক কীর্তি যা ভীষ্ম বা দ্রোণাচার্য কেউই করতে পারেননি। কর্ণ কুন্তির প্রথম পুত্র ছিলেন, কিন্তু বন্ধুত্ব করে যুদ্ধে দুর্যোধনের পাশাপাশি থেকে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছিলেন কর্ণ। কর্ণ রানী কুন্তির কাছে একবার প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি অর্জুনকে বাদ দিয়ে বাকি আর কোনো ভাইকে হত্যা করবেন না। পরে কর্ণ অর্জুনের সাথে যুদ্ধে জড়িয়ে পড়েন। যুদ্ধ চলাকালীন কর্ণের রথের চাকা মাটিতে আটকে যায়। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বলেন যে অভিমন্যুকে হত্যা করেছিল কর্ণ, যে নির্মমতা দিয়ে তুমিও তাই কর্ণকে হত্যা করো। শেষ পর্যন্ত অর্জুনের তীর নিক্ষেপ হলে কর্ণ মারা যায়। নাম্বার 2, ভীষ্মদেব। ভীষ্ম মহাভারতের সেরা যোদ্ধাদের একজন। ভীষ্ম পাণ্ডব এবং কৌরব উভয়ের পিতামহ। তিনি কর্ণের সাথে কৌরব পক্ষের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা ছিলেন। তিনি যুদ্ধের প্রথম 10 দিনের জন্য কৌরব সেনাবাহিনীর সর্বাধিনায়ক ছিলেন। দশমীর দিন ভীষ্মের বীরত্বকে সহ্য করতে না পেরে পাণ্ডবরা শিখণ্ডীকে ভীষ্মের সামনে রাখার সিদ্ধান্ত নেন, কারণ ভীষ্ম কোনো মহিলাকে কোনোদিন আক্রমণ করবেন না এরকম প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। শিখণ্ডীর তীরগুলি কোনো বাধা ছাড়াই ভীষ্মের উপরে পড়েছিল। ভীষ্মের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করে অর্জুন শিখণ্ডীর পেছন থেকে দাঁড়িয়ে ভীষ্মের উপরে তীর ছুঁড়েছিলেন। 1 নম্বরে রয়েছে অর্জুন। মহাভারতের সেরা যোদ্ধাদের মধ্যে অন্যতম হল অর্জুন। পাণ্ডব ভাইদের মধ্যে অর্জুন ছিলেন তৃতীয়। রাজা পাণ্ডু এবং তার প্রথম স্ত্রী কুন্তির কনিষ্ঠ পুত্র ছিলেন অর্জুন। তিনি পাণ্ডবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। কৃষ্ণ যখন অর্জুন ও দুর্যোধনকে বলেছিলেন যে তিনি একদিকে নারায়ণী সেনাকে দেবেন এবং অন্যদিকে নিজে যুদ্ধ না করে অন্য পক্ষে যোগ দেবেন, এই সময় শ্রীকৃষ্ণের সেনাবাহিনী দুর্যোধন নিয়ে নেন, কারণ দুর্যোধন ভাবেন শ্রীকৃষ্ণ যখন নিজে যুদ্ধ করবেন না তাকে নিয়ে আর কাজ কি, তার থেকে তার সেনা নেওয়াই ভালো। অপরদিকে পাণ্ডব পক্ষ পান শ্রীকৃষ্ণকে।
দুর্যোধন অর্জুনকে সর্বশ্রেষ্ঠ বোকা বলে মনে করেছিলেন এই সময়। পরে অর্জুন শ্রীকৃষ্ণকে তার সারথি হওয়ার অনুরোধ করেছিলেন এবং কৃষ্ণ অর্জুনের ঘনিষ্ঠ বন্ধু হওয়ায় তিনি আন্তরিকভাবে একমত হন এবং পার্থ সারথি নামটি পেয়েছিলেন। অর্জুন কৌরব পক্ষের সবচেয়ে বড় সহ কৌরব সেনার অসংখ্য সেনাকে হত্যা করেছিলেন। তিনি একাই একদিনে 7 অক্ষৌহিণী সেনাকে হত্যা করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধকে কখনো কখনো অর্জুনের যুদ্ধ বলা হয়, কারণ তিনি একাই সর্বাধিক মহারথীকে হত্যা করেছিলেন। তিনি লড়াইয়ে শিবকে সন্তুষ্ট করেছিলেন, এমনকি তার অস্ত্র ভাণ্ডারে সবচেয়ে বেশি স্বর্গীয় অস্ত্রের সম্ভার ছিল। তবে এই সমস্ত কিছু সম্ভবই হয়েছিল শ্রীকৃষ্ণের জন্য। মহাভারতের অর্জুনকে সেরা ধনুর্বিদ হিসাবে বিবেচনা করা হয়, তাই তিনি মহাভারতের সেরা যুদ্ধ বিবেচিত হন। শৈশবকালে অর্জুন গুরু দ্রোণাচার্যের গুরুকুলের সেরা শিষ্য ছিলেন এবং গুরুকুলের তীরন্দাজের ক্ষেত্রে অন্য সকলের চেয়ে শ্রেষ্ঠ ছিলেন। অর্জুন তার সমস্ত জীবদ্দশায় অসংখ্য অসাধারণ কাজ করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন অনেক বিশিষ্ট কৌরব যোদ্ধাকে, যেমন ভাগদত্ত, শ্রুতায়ু, শ্রুতায়ুধ, জয়দ্রথ, কর্ণ এবং সুশর্মাকে হত্যা করেছিলেন। এছাড়াও ভীষ্মদেবকে পরাজিত করার ক্ষেত্রে অর্জুনই ছিলেন প্রধান। অর্জুন কুরুক্ষেত্রের 14তম দিনে কৌরব সেনাদের 7 অক্ষৌহিণী সেনাকে পরাস্ত করেছিলেন। রাজা বিরাটের রাজ্যে অর্জুন এককভাবে ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ, অশ্বত্থামা এবং দুর্যোধনের মতো সর্বাধিক কুরুযোদ্ধাদের যুদ্ধে পরাস্ত করেছিলেন। অর্জুন সর্বাধিক সংখ্যক কৌরব সেনাকে হত্যা করেছিলেন এবং কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডব পক্ষের বিজয় অর্জনে মুখ্য ভূমিকা পালন করেছিলেন যোদ্ধা অর্জুন। তাই বলা হয় যোদ্ধা হিসাবে অর্জুন প্রায় অজেয় ছিল।